আসসালামু আলাইকুম, চাঁদপুর হোমমেড কিচেন থেকে আমাদের এই সুন্দর শাহি কাচ্চির ডালাটি পাচ্ছেন 2500 টাকায়। যা দেওয়া থাকবে আপনার 8 পিস খাসির গোস, একটা আস্ত মুরগি, 4টা ডিম, 4 পিস চিকেন কাবাব, বাসমতি কাচ্চি ও 4 প্যাকেট সালাদ। এই সুন্দর ডালাটি আজকে আমাদের ডেলিভারি হয়েছে হাজীগঞ্জে। আমাদের সম্মানিত কাস্টমার ওই দিন প্রবাসী ভাই, উনি আমাদের কালকে খাবারটি অর্ডার কনফার্ম করে আজকে আমরা দুপুরের খাবারটি তার বাসায় পৌঁছে দিই। সো আপনারা যারা খাবার অর্ডার করতে চান অবশ্যই একদিন আগে অর্ডার কনফার্ম করবেন প্লিজ। আর আপনারা সরাসরি আমাদের ফোন করে খাবার অর্ডার করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়েও খাবার অর্ডার করতে পারেন। আমাদের একটাই নাম্বার 01712225679। এই নাম্বার ব্যতীত আমাদের কোনো নাম্বার নেই। ধন্যবাদ।